অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর দখল, বিছানা লাগিয়ে পরিবার নিয়ে বসবাস, এই খবর প্রচারিত হতে ময়দানে নামল ব্লক প্রশাসন সহ সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিক। শনিবার ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পৌঁছন ধূপগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় প্রধান, জয়েন্ট বিডিও, ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী, সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিক, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর সহ আরও অনেকে। উল্লেখ্য, ধূপগুড়ি মহকুমার নিরঞ্জন পাট 805 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্না এবং শিশুদের পঠন পাঠন চলে অন্যত্র। সেন্টার থাকলেও সেখানে থাকেন জমিদাতা। জমিদাতার দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরির সময় ঠিকাদার তাকে ঘর তৈরি করে দেওয়ার মৌখিক প্রতিশ্রুতি দিয়েছিল, তবে এখনও সেই দাবি পূরণ হয়নি। তার দাবি, সেই ঠিকাদার নাকি তাকে সেন্টারে থাকার পরামর্শ দিয়েছেন। এভাবে ঘর দখল করে রাখায় রীতিমতন বিপাকে পড়েছে সেন্টারের কর্মী এবং শিশুরা, যার ফলে বেশ কিছুদিন থেকে অন্যত্র চলছে রান্না এবং পঠন পাঠন।
ওখানে গিয়ে দেখছি বিষয়টা, তার মধ্যে পঞ্চায়েত মেম্বারকেও নিয়ে গেছি। তো ওনাকে অনেকবার বলা হয়েছে, উনি আমাদের কথা শোনেন নাই। এমনকি উনি ওখানে নিজের থাকার জায়গা করে নিয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাইছি এই বিষয়টি, এমনকি সিডিপিও জানে বিষয়টা।
আচ্ছা, এখন কি পদক্ষেপ নেওয়া হবে?
এখন আমরা তো জানাইছি, এখন ওরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি পদক্ষেপ নেবে, ওরা আসবে অবশ্যই দেখতে আবার।
একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে এইভাবে কি থাকা যায়? এইভাবে কোনো রকম কোনো নিয়ম আছে কি?
না, এইভাবে থাকা যায় না, কারণ বাচ্চাদের পুষ্টি সংক্রান্ত সমস্ত কিছুই খাবার থেকে শুরু করে ওই আইসিডিএস থেকেই দেওয়া হয়।
হচ্ছে ওই যে পিসি যা বললো আর কি, যে রান্না করতে ওইখানে দিবে না, ওদের নাকি ওইটা ঘর।
আচ্ছা, তো এখন আপনারা কি করছেন?
এখন আমরা প্রধানকে জানিয়েছি, প্রধান বলেছে যে বিডিওকে জানাবে, এ পর্যন্তই আছে আর কি।
আপনারা অন্য কার বাড়িতে রান্না বান্না করছেন?
এখন বিশ্বজিৎ দাস, সে বাড়িতে রান্না করছে।
কতদিন থেকে?
13 তারিখ থেকে।
13।
আমার অভিযোগ হচ্ছে কি, প্রথম দিন আমরা আসছি, প্রায় সময় চাউল টাউল নেয়, তাও কিছু বলি না। আসলে কয় বলে বাচ্চাগুলো বলে বলে বাইরে হয়ে যাও, বাইরে হয়ে যাও, এখানে তোমাদের সেন্টার না। তারপরে বউটাও খুব অত্যাচার করে। তখন আমি বললাম কি যে মা, এরকম কেন করো? করার পরে তাকে হ্যাঁ, এটা আমাদের ঘর, সরকার যে মা যে ঘর দিয়েছে সে তো মারা গেছে। তখন পরিমল করছে কি, ওর মা অনেক, বউটা অনেক কিছু বলে টলে স্কুলে গেছে বাচ্চা নিয়ে। তারপরে পরিমল রান্নাঘরে গেছে, আমাদের স্টোর রুমটা যায়া উনানটার কাছে গেছে, যে কড়াইটা ধরবে ফেলাই দিবে, তা আমি ওকে ঘর থেকে বের করে দিলাম। বের করে দিয়ে আমি দুয়ারে দাঁড়া থাকলাম। ও এক বালতি জল আনলো, উনানে জল ঢেলে দিবে, তখন তো আর দিল না। তারপরে পরের দিনকার রবিবার, তারপরের দিন সোমবারে আমি গেলাম, বাচ্চাগুলোকে ঘুরে দিছে, আমি নিজে গেলাম সোমবার দিন।
যাওয়ার পরে তখন করতেছে, না, এখানে হবে না। আমি বলছি, বৌমা, তোমরা যে চাবিটা আমার ঘর থেকে যে চুপ করে নিলা, চাবিটা দাও, তালা মারি। কয়, না, চাবি দেওয়া হবে না। তারপরে ওর বর পরিমল কয় কি যে চাবিটা দে। আমি চাইলাম যে আমার বাড়ির চাবি, যে আমার বাড়ির চাবি দে। তারপরে পরিমল কয় কি বাড়ির চাবিটা দাও। কয়, না, দিব না। তখন কয়, দে। তারপর বাড়ির চাবিটা দিল, আর ওইটা চাবি আমাদেরকে দিল না, তালা মেরে দিল।
মানে আপনার সেন্টারের চাবিটা দেয়নি?
হ্যাঁ, সেন্টারের চাবিটা।
আচ্ছা। তো এখন কোথায় রান্না বান্না করছেন?
এখন তো এখানে করতেছি। সেদিন আবার গেছে, মারতে গেছিল সোমবার দিন।
কাকে?
আমাকে। পরিমল রায়, ওই যে বারান্দার নিচে ছিল উঠানে, উঠান থেকে বারান্দায় উঠছে, উঠে কয় কি ধর তো ধর। তারপরে এখানে জয়ন্ত টয়ন্তরা ছিল আর কি, ওরা কিন্তু ওই যে ঘরের তালা মারা যায় ওইটা ছবি উঠাইছে। তারপরে কি কি বলছে সব উঠাইছে আর কি ওরা।
এদিন প্রশাসনের আধিকারিকরা ওই পরিবারের সঙ্গে কথা বলে তাদের সেখান থেকে সরে যেতে বললে তারা গড় রাজি। পরবর্তীতে ব্লক প্রশাসনের পক্ষ থেকে পাশে একটি টিনের ঘর বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তারা সেন্টার না ছাড়ার সিদ্ধান্তে অটুট থাকে বলে দাবি করেন। শেষ পর্যন্ত প্রশাসনের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, কড়া ব্যবস্থা নেওয়া হবে। ফিরে যেতে হয় আধিকারিকদের।
ও আজকে আসলো, তারা বলছে মানে এই যে জায়গাটা, এটা হচ্ছে সেন্টার সিডিএস জায়গা না, তো এই সেন্টারটা একজনের বাড়িতে ছিল, ওইখানে জায়গা দেয় নাই। তারপরে নাকি এই টাকাটা টেন্ডার পাস হয়েছে ছাদের জন্য, ছাদ ফাউন্ডেশন, তো উনি জায়গাটা দেয় নাই। তারপরে ওইখান থেকে আরও তিন জায়গায় গেছে, দেয় নাই। তারপর আমাকে একজন বললো যে জায়গাটা।
কে বললো?
ওই যে বুধুয়া মুন্ডা।
কে উনি?
ওই যে আদিবাসী, উনিও জায়গা দিছিল আগে। তো উনি মাকে বলছে, তারপর মা আমাকে বললো যে বলে, বাবা, এই জায়গাটা সরকারি একটা ঘর ঢুকছে সেন্টারের, ওই জায়গাটা দিলে পরে থাকিবার জায়গা থাকবে, তোর বাড়ি বাড়ি বলে থাকবে, সংসারের খাওয়া দাওয়া পাবি সেন্টার থেকে। হ্যাঁ, এইভাবে আলোচনা করছে ওই যে বুধুয়া মুন্ডা। তারপর মা সেবা দিবার গেছু, সেবা থেকে আসিয়া তো মা বল পরের দিনে ওই যে দিদিমণির
মানে সেই জন্য বাড়ি, মানে নিজের ঘর ভেঙে এটা।
হ্যাঁ, ঘর বাড়ি ভাঙিয়া, নিজের ঘর বাড়ি ভাঙিয়া এই যে তখন জায়গাটা দেওয়া হয়। দেওয়া হওয়ার পরে তারপর বুড়া সুভাষ রায়, বাসন্তী দাস, উনি আসলো, আইসা আমাকে বললো যে বলে, বাবা, জায়গাটা দিলে তোর ধর্ম জায়গা হবে, বাড়ি তোর ভাঙি দে বাস্তব এটা। হ্যাঁ, হ্যাঁ, সেজন্য দিছি।
সেই জন্য দিছেন?
তুই গরিব মানুষ, পাকা ঘর করতে পারবি না, এইখানে সরকারি ঘরটা উঠবে, তোর ব্যবহার, তোর বাড়ি, তোর বাড়ি থাকবে, ঘর ঘরে থাকবে, তোর সংসারে উন্নয়ন হবে, বাচ্চা কাচ্চার উন্নয়ন হবে, খাওয়া পাবি।
যে আমরা ঘর দুয়ার ভেঙে ওদের জায়গা দিছি, হ্যাঁ, তো জমিটা তো স্টাডি করি নাই, জায়গা দিছি থাকির জন্য। তো ওরা আমাদের বিছানা পাটি কিছুই ঢুকাইতে দেয় না। হ্যাঁ, তাও যেই মানে আমার বুড়া একটা ছিল সেন্টারে অনেক কিসের এলা, ওই বুড়াটা আমার থাকির কইছে, দিদিমণি দিবে না থাকির। নয়া নয়া 3-4 মাস আমার ওই ঘর থেকে জিনিস নিকলি নেকছে আর ঢুকি নেকছে।
না, না, সেন্টারে কি থাকার জায়গা? সেন্টারে কি থাকার জায়গা? সেখানে থাকতে পারে?
সেন্টার থাকার জায়গা। আমরা যে ঘর দুয়ার ভেঙে দিছি, হ্যাঁ, ঘর দুয়ার যে ভেঙে দিছে।
বলছে যে উপরে ঘর করবে।
হ্যাঁ, উপরে ঘর করে, উপরে টাকা না দিলে ঘর করে। তো বুড়ো তো কইছে যে আমার 4 লাখ টাকা দিবে, দিয়ে আমার উপরটা আটে দিবে।
আমরা ওনাদের সঙ্গে কথা বললাম, ঠিক আছে, ওনাদের বোঝালাম যে আমরা ওনাদের একটা টেম্পোরারি শেল্টার করে দেবো। রাজি হচ্ছিলেন, তারপরে আর রাজি হচ্ছেন না, তারপরে আইনানুগ ব্যবস্থাই নিতে হবে ওনাদের।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।